দর্জির দোকানে গিয়া কয়াম ফিন দাও আমার এটা ফিন দাও, আপনি ফিনদা সেটা করবেন, টাকনুর নিচে যদ্দূর আছে বাহিরে ফুস দিয়া টালা কেসি দিয়া কাটতে হানো সিলাই দে। নাকাইশের ফিরসা হুজুরে কইছে, এমনি কেউ বুঝাইয়া কইসা না, হুজুরে যেহেতু বুঝাইয়া বুঝাইয়া কইছে এটা আমার বুঝে ধরছে। ক্যাশ টেহা দিয়া গোনা কিননেরও তো টেহা গীতা সিলাই কাট কাটটা তাড়াতাড়ি সুন্দর করে সিলাই সো ভালো লাগান না কেন? কাফের বেদিনেরা এই ফলাফান রে তোরার লেগা কলজাটা কান দে রে, তোরা বুঝছ তা কাফের বেদিনেরা বুদ্ধি কইরা মুসলমানের ফুতাইতে গোনা করাইতে আছে। কাফর টান ফরছে দেখা নাবির নিচে নামাইছে, বিষয়টা এমন না, কাফর যদি টানে পড়তো হেগুল দিয়া টাকনুর নিচে নামলো রে, ঠিক কিনা খাও? তোমরা সাইডুগুল দিয়া গোনা করাইতে আছে, আহ সাইডুগুল দিয়ে আপনাদের গোনা করাইতে আছে, হেগুল দিয়া নাইয়ার নিচে নামাই লাইছে, হেগুল দিয়া টাকনুর নিচে নামাই লাইছে। আমদার টেহা দিয়া আমদার ফলাফাইনে ক্যাশ টেহা দিয়া গোনা কিনে আনছে, ঠিক কিনা ক? হারাম কিনে আনছে, হারাম। তারপরে কথায় যখন চার কুদুর ফলাফেন্ডে যখন কইছি এটা বুঝছি রে তোরা, আমি অকর অনুরোধ করে তোরারে কইয়া যাই, রাস্তাঘাটও কইলাম আমি এখন যে আই যাই দেহা হইব কইলাম, কেউ এর যদি টাকনুর নিচে প্যান্ট ফিন্দি দেহি তাহলে উদাম করে দেখবা ফতফাত ফতফাত করে করা যখন খিচ্চা দেয় তখন টের পাইবা হুজুর কি জিনিস। ভাইও এমনি বুঝাইয়া কই না কলজার টুকরা রে, এমনি বুঝাইয়া কই না হুজুর ফাইতি না রে, তোরার লাগে যদি মায়া না থাকতো এত কোনাকান সিমাইটা বুঝাইয়া কইলাম নয়। অহন যেহেতু ফলাফেন্টে দুইটা কথা কইয়া লাইছি, মাইয়া ফেন্টে কইয়া লাইতাম রে। এই যে মহিলারা এই যে বুরখা ফিন্দে আক্কারে সম্পূর্ণ একশো বুরখার ভিতরে নব্বইটা পঁচানব্বইটা বুরখা হারাম বুরখা পরে তারা, ফর্দা বুরখা গাও দিয়ে গোনা করতে আসে। এরতে বালা আছিল বুরখা না ফিনতো এমনটা, ঠিক কিনা কও? এমন টাইপ। আম্মা গো আপনি তো বুরখাটা পরবেন আপনার লজ্জাস্থানটি ঢাকিয়া রাখার জন্য, আপনার যদি সব অঙ্গ প্রত্যঙ্গ বুরখার বাইরে দিয়ে বোঝা যায় তাহলে বুরখাটার আপনার কি দরকার? কি দরকার আপনার? আপনার এগুল দেওয়া টাইট, হেগুল দেওয়া টাইট, জায়গাটির নামও তো কইতাম পারতাছি, কি দরকার আম্মা? আম্মা আপনার না মুসলমানের মা, আপনার এটা ফলাফাইন আম্মা রাহে, আমি না আমার মারে মা রাহি, এই ফলাফাইন দিলেও একটা মা আছে, তাই মারা আপনার আম্মা যদি এরকম করেন তো কেমনে কি তৈব আম্মা? আপনি বুরকা পরবেন ঢিল ডাল যেন আপনার বোঝা না যায়। আহারে কষ্ট হইতেছে, সারে দেওয়া দরকার। আর সামান্য একটু শুনেন, না না আপনি জীবনে ওয়াজ করছেন কোনো দিন? তা আপনি কি টের পাইবেন যে কি যাইতেছে আমার উপরে দিয়ে? এবার ওখানে যেমনি হাত দে, আরে বাবু না আরো চার পাঁচ ঘন্টা করে ওয়াজ করি আমি, হেবারকে সময় বাড়াই দেয়। হ্যাঁ বুঝছি, মার হাবা কয় না রে, ভালোবাসা। এবার একটা হইলো ভালোবাসা যে হুজুরে কি আবার আইবনি, যদি কতক্ষণ কালকে পর্যন্ত রাখা দিতাম পারতাম রে, কালকে বেড়ায় মাগরিবের পর আবার কতক্ষণ ওয়াজ করে লাইতো। এবার আর ভিতরে প্রেম, ভালোবাসা খালি দৌড়তে আছে, এই ফেলতে এই ফেলতে ফেলতে এই ফেল। হুজুরের রাখা দেও মার হাবা কয় না দেও। ও আম্মা, ও হরন্দার আম্মারা, আমি তোমরার শত্রু না গো। নাগাইশের ফিসা বুজুরে তোমার আম্মা ডাকে, তোমার কি ওজন কম মনে করছ? তোমার সাংঘাতিক ওজন গো আম্মা। নাগাইশের ফিসাবে তোমারে আম্মা ডাকে, আর কেমনে তোমার ইজ্জত হইব কও? আর কি কইলে ইজ্জত হইব? আম্মা গো শোনো গো আম্মা, তোমরার মতো একটা মহিলা ছিল বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তোমরা তো এরকম টাইট অথবা বুরকা ছাড়া অনেক বেরিয়েতে বার হয়, শপিংও যায়, মোবাইলের ভিতরে কয়েকশো নাম্বার। আম্মা এটি কইরেন না, আপনিও তো একদিন মরবেন গো আম্মা। আপনার মতো একটা মহিলা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবিডির জ্বর উঠছে, এবিডির স্বামীর নাম ছিল হজরত আলী। আলী এ জ্বরের ভিতরে ফাতেমায় কান্দে, আলী লাভ দিয়া ঘুমেতে উঠছে। আম্মা গো, ও আম্মা, মুশতাক ফয়েজি যেমনে তোমারে ডাকে গো, বাংলাদেশও দ্বিতীয় এই হুজুরটা ফাইতা না গো আম্মা। মন দিয়া শুনো গো আম্মা, আমি তোমরা শত্রু না, তোমরা বেজ্জতি করণের লাগিয়া না, তোমরা সরম দেওয়ানের লাগিয়া না গো আম্মা। আমার মাটি যদি ভালো হইয়া যাই, এই মার গরজ এই ফুত্রি হইব, এটি এক একটা আল্লাহর অলি হইব, এক একটা কলজার টুকরো হইব, সোনার টুকরো হইব, ঠিক কিনা? মা ভালো তো মেয়ে ভালো, মা ভালো হইলে মাইয়ারা ভালো হইব, ফলাটা ভালো হইব গো আম্মা। ও আম্মা, তোমারে ফাও ধরে কইয়া যায়, অনুরোধ করে কইয়া যাই গো আম্মা, তুমি কুদ্দুর বদলাও, তাইলে আমার দেশটা বদলাইব। তুমি একটু বদলাও, আমার মুসলমান আমার আগের ঐতিহাসে ঐতিহ্য ফিরা পাবে, ঠিক কিনা? তুমি কুদ্দুর আপনারা রক্ষা করো গো আম্মা, তুমি দয়া করে আপনারা রক্ষা করো আম্মা। তুমি শাসন করলে তোমার জামাইটা বেড়াইয়া সুযোগ হইয়া যাই গায়। আম্মা গো, তুমি যদি টাইট দাও তোমার মাইয়ারা নামাজি হইব, ফর্দা নিশিন হইব। তুমি নিজেই যদি বেফর্দা হও, তুমি মাইয়ারে কেমনে ফর্দা করাইবা? তুমি যদি নিজেই বেনামাজি হও, তোমার ফুতেরে কেমনে নামাজি বানাইবা? ফাতেমার জ্বর কথা মনে আসেনি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্বর, ঘুমের ভিতরে কানতে আছে। আলী স্বামী লাফ দিয়ে উঠতে গেছে, গিয়া সেটা দেখে জ্বরে শরীরটা ফুইরা যায় গেইতে আছে, একেবারে সাংঘাতিক জ্বর। আলিয়ে ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, ফাতেমা গো, এটা তুমি কিতা করলা গো ফাতেমা? জ্বরের ভিতর আমারে কেড়ে ডাক দিলা না? পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে দিতাম, তোমার ঝড়টা ছেড়ে দিত, তোমার মাথাটা ঠান্ডা হইতো। ফাতেমায় কান্দে আর কয়, আলী, ও আলী, এটা বাসুন না জ্বর না, আমি বোধহয় আর থাকবো না, আমার বোধহয় সময় শেষ, এটা বাঁচুন না জন না। কয় কি কও, জ্বর উঠলে কি মানুষে মইরা যাই গা? কয় তুমি গোপন কথা জানো না, এন্তেকালের আগে আব্বা আমার একটা কানে কানে কথা কইয়া গেছে, এই কথাটা আমি ভাঙছি না। কথাটা কিতা কইছে শুনো, আব্বাই কইছে ফাতেমা কান্দিস না, আমি কোনো সারা জীবন থাকতাম না, আমি তো একদিন যাওনে লাগবো গো ফাতেমা। আমার আব্বাই আমার নবীজি আমারে কইছে, ফাতেমা ও ফাতেমা কান্দিস না কান্দিস না, যা বাইজা, আমি কোনো সারা জীবন থাকতাম না। তোর একটা কথা কই, এই জান্নাতের ভিতরে আমার পরিবারের মধ্যে সবার আগে তোর সাথে আমার দেখা হবে। কই সেই দিনে আমি বুঝছি আব্বার এন্তেকালের পরে আমি বেশি দিন থাকবো না, ওই দিন বুঝা ফেলছি। ফাতেমা ডাক দেয়া কালি, আপনি টেনশন করেন না, আমার সময় শেষ। আবার কয় আপনি এদিকে আইয়েন। আলী কাছে গেছে, আত্রা ধরছে, ধরে সেরা কয় আপনি কোন, আমি মহিলা হিসাবে কেমন, আপনি যদি সাক্ষী দেন তাইলে আমি বিলে জান্নাত পাব। আলী ও আলী, আপনি একটু কন আমি মানুষ হিসাবে কেমন। আলীও কান্দা দিছে, কয় ফাতেমা গো, আমি কি তোমার মতো মাইয়া ফাওনের কথা নি? আমার কপাল নবীজি আদর করে আমার হাত তুল্লা দিছে। তোমার মদিনার ধনী ধনী মানুষগুলা তোমার এই স্ত্রী হিসাবে পাওয়ার জন্য নবীজির কাছে আইছে, নবীজি কেউ এর কাছে দিছে না, আমার কাছে দিছে। তুমি মানুষ হিসাবে কেমন এটা জিগাইও না আমারে। এইরকম মানুষ কি আর দুনিয়ায় হয় না? সুবহানাল্লাহ কয় না। এইরকম মানুষ দুনিয়াতে হয় না গো। ও ফাতেমা, ফাতেমা গো, তোমার মতো আমি মহিলা স্ত্রী পাইয়া আমি বড় ভাগ্যবান। এবার ফাত আলিয়ে কয় আপনি কুদুর আমার ব্যাপারে কন। আলিয়ে কয় ফাতেমারে, তুমি কও আমি স্বামী কেমন। আলী যখন ফাতেমায় কান্দা দিয়া কয়, আলী ও আলী, আপনার ঘরটার ভিতরে হয়তো সম্পদ ছিল না, কিন্তু সুখের অভাব ছিল না, আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। কান্নাকাটি শেষ। কয় হাসান হুসেন রে ডাক দেন, দুইজনরে দুই গুল দিয়ে বয়াইছে। আবার ফাতেমায় ডাক দেয়া কয়, আমি যদি রাতের বেলা মরে যাই, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি আন্দায় থাকতে থাকতে আমারে কবর দিয়া লাইয়েন। কইলা কিতা কইলা, তোমার মৃত্যুর খবর শুনলে হাজার হাজার সাহাবারা আসবে, তোমার জানাজায় কত মানুষ হবে, রাতের বেলা কেন তোমারে দাফন দেব? এত আবার ফাতেমা কান্দে আর কয়, বিয়ে হওয়ার আগ পর্যন্ত বাবার ঘরে যতদিন ছিলাম কোনোদিন কোনো পরপুরুষ আমারে দেখে নাই। আপনার ঘরে যেই দিন স্ত্রী হয়ে আসছি ঘরটায় অভাব ছিল, কোনোদিন বা পর্দা হই নাই, কোনো পুরুষ আমারে দেখে নাই। জীবিত থাকা অবস্থায় বিয়ের আগে বিয়ের পরে কোনোদিন কোনো পুরুষের সামনে গেলাম না। লাশ হইয়া কাফনের কাপড় পইরা মানুষের সামনে যদি আমারে নিয়ে শোয়ান, তাইলে কাফনের কাপড়ের বাইরে দিয়া মানুষে বুঝা লাইব ফাতেমায় মোটা আছিল না চিকন আছিল, লম্বা আছিল না খাড়। সুবহানাল্লাহ কয় না। মানুষে দেখলে বুঝা লাইব ফাতেমা বাইটা না আছিল, ফাতেমা বোধহয় মোটায় না আছিল। এই চিন্তা যেন কেউ করতে না পারে। অন্ধকার থাকতে থাকতে আমার কবরে শোয়াই দিয়ে দুনিয়ায় কোনোদিন পরপুরুষের সামনে যাই না, লাশ হইয়াও কোনো পরপুরুষের সামনে যেতে চাই না। আহরণদের আম্মারা চিন্তা করছেন নি গো আম্মা, পরহেজগারি কারে কয়? আহরণদের বাবারা, কলজার টুকরা যুবকেরা রে, আমি কোনোদিন তোমাদের এই গ্রামে আসি নাই, আর কোনোদিন আসবো কিনা এটাও জানি না, তকদিরে আছে কিনা জানি না। তবে একটা কথা মনে রাখো, কোনোদিন যদি মোস্তাক ফয়েজী আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম। আমার কলজার টুকরা যুবকটিরে, আমার মুরব্বী আব্বারারে, পর্দার আড়ালের আমার আম্মারারে, আমি দুই চারটা কথা কইয়া গেলাম, কথাটি গেটটা রাখো, এই অনুযায়ী জীবনটা চালাইও। তুমি সাদা কাগজও লেখা রাখো, এই অনুযায়ী যদি জীবন চালাইতে পারো, একদিন যখন মরে যাবা, কাফন পরাইয়া যখন দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। আ মুসলমান, গভীর মনোযোগ। জীবনে গোনা নাই এমন একটা মানুষও নাই। তেত্রিশ বছর মোস্তাক ফয়েজী দেশে দেশের বাইরে মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে আহরণদের এই মাহফিলে কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।